170 টাকায় 6 থেকে 7 পিসের মতো গরুর মাংস, সাথে এক পিস রসুন। আর আপনারা চাইলে আমাদের মতো এরকম দইও নিতে পারেন। আর রসুনটার স্বাদের কথা কি বলবো, গরুর মাংসের চেয়েও রসুনটার স্বাদ ছিল আলাদা। আমি ভাই এরকম ফার্স্ট টাইম গরুর মাংসের ভেতরে দেওয়া আস্ত রসুন খাচ্ছি। বলতেছিলাম সীতাকুণ্ডের সে বিখ্যাত ভাইরাল ভাবীর হোটেলের কথা, যে হোটেলটির ছুঁইজাল গরুর মাংসের জন্য বিখ্যাত। সে সঙ্গে আপনারা আসলে দইটিও টেস্ট করে দেখতে পারেন। আসলে কি এই হোটেলটি ভাইরালের কারণে চলে, এত দূর দূরান্ত থেকে মানুষজন এসে লাইনে দাঁড়িয়ে থাকে খাওয়ার জন্য, নাকি অন্য কিছু, সেটাই আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। আর আপনারা যারা চট্টগ্রাম শহর থেকে নতুন আসবেন, তারা কিভাবে একদিন এসে ভাবীর হোটেল থেকে খাওয়া দাওয়া করার পর আকিলপুর সমুদ্র সৈকত থেকে ঘুরে আসবেন, সেটার খুব সুন্দর বিস্তারিত আজকের ভিডিওতে জানাই দিব। তো চলুন একেবারে শুরু থেকে আসা যাক। প্রথম কথা হচ্ছে, আপনারা যারা নতুন যাবেন তারা অবশ্যই শুক্রবার ছাড়া অন্য কোনো দিনে যাওয়ার জন্য চেষ্টা করেন, কেননা শুক্রবারে এখানে এত পরিমাণ ভিড় থাকে। আমরা প্রায় 1.5 ঘন্টার মতো লাইনে দাঁড়িয়ে থেকে তারপর পার্সেল নিয়ে অন্য একটা হোটেলে গিয়ে খাইছি। তো সেটা একটু পরেই বলতেছি। তো তার আগে আপনাদেরকে জানাই দিই আপনারা এই লোকেশনে কিভাবে আসবেন। যারা চট্টগ্রাম শহরের অলংকার এক এখান থেকে আসবেন তারা তো যে কোনো বাসে করে সীতাকুণ্ডতে আসবেন। সীতাকুণ্ড বাসগুলো অবশ্য আপনাদের সীতাকুণ্ড বাস স্টেশনে এসে নামায় দেয়। তো আপনারা কি করবেন, সীতাকুণ্ড বাস স্টেশনে নামবেন না। বাসে ওঠার সময় বাস হেল্পারকে বলবেন আপনাদের যেন ভাবীর হোটেলের সামনে নিয়ে যায়। আর ভাবীর হোটেলটা হচ্ছে সীতাকুণ্ড বাস স্টেশনের একটু পরে, ওইদিকে হচ্ছে বাস যায়। তো এবার গেলে আপনারা ভাবীর হোটেলের সামনে নেমে যাবেন। আর ভাড়া রাখবে হচ্ছে আপনার অলংকার বা এক এখান থেকে জনপ্রতি 40 থেকে 50 টাকা করে। তো আপনারা এই জায়গায় আসার পর মেন রাস্তার পশ্চিম পাশে টিনের ছাউনি করা ভাবীর হোটেলটি দেখতে পারবেন। তো আমরা এসে দেখতেছি এখানে বেশ পরিমাণ ভিড়। তো ভিড় ঠেলে সামনে গিয়ে আপনাদেরকে কিছু দেখানোর চেষ্টা করব। ভাবীর হোটেলের রান্নাবান্নাগুলো হয় কিন্তু সম্পূর্ণ মাটির চুলায়। আর প্রতিদিন এখানে শুধু চট্টগ্রাম থেকে না, চট্টগ্রামের বাইরে থেকে বিভিন্ন ভোজন রসিকজন মানুষজন এই হোটেলে খেতে আসে। আমরা হোটেলে এসে পৌঁছেছিলাম বিকাল 3টার দিকে। এ সময়ও দেখেন এখানে কি পরিমাণ ভিড়। তো এমনিতেও খিদায় পেট চোচো করতেছে, এর মধ্যে আরো 1.5 ঘন্টা দাঁড়ায় থাকার পর এরপর আমরা 5 জনের জন্য পার্সেল নিয়ে নিই। আর একটা বিষয় হচ্ছে, আপনারা এখান থেকে যদি পার্সেল নিতে চান ভাত পাবেন না, শুধু মাংসই নিতে পারবেন। তার পাশাপাশি আমরা দইটাও নিয়ে নিই। এখানকার দইটাও বেশ বিখ্যাত। এখানকার দইটা হচ্ছে আমাদের থেকে রাখছিল 1 কেজি 250 টাকা করে। আর মাংসের দাম রাখছিল প্রতিজনের জন্য পার্সেল 170 টাকা করে। এরপর এগুলো নিয়ে আমরা চলে আসি মামার হোটেল নামে এই হোটেলটাতে। এরপর এই হোটেলে এসে আমরা এখান থেকে ভাত আর ভর্তা অর্ডার দিই। এখানকার ভর্তাগুলো কিন্তু বেশ ভালোই লাগছে আমাদের থেকে। তো যেটা বলতেছিলাম, আসলে কিন্তু ভাবীর হোটেলের রান্নাগুলা দারুণ, একেবারে ভালো। গরুর মাংসের সাথে সুইজাল সাথে এক পিস রসুন, আমার থেকে কিন্তু রসুনটাই বেশ ভালোই লাগছে। এমনিতেও চুইজালের গরুর মাংসের জন্য বিখ্যাত হচ্ছে সাতক্ষীরা। তো আমরা সাতক্ষীরায় না গিয়ে চট্টগ্রামের মধ্যে সীতাকুণ্ডতে এরকম একটা চুইজাল গরুর মাংসের স্বাদ পাচ্ছি। আপনারাও একদিন গিয়ে ট্রাই করতে পারেন। তো খেয়ে দিয়ে যা বুঝলাম, আসলে কিন্তু গুণে চলে এই হোটেলটা, মাংসগুলো ভালো। তো আমাদের খাওয়া দাওয়া শেষ হওয়ার পর আমরা এখান থেকে 250 টাকা দিয়ে একটা রিজার্ভ সিএনজি ঠিক করি আকিলপুর সমুদ্র সৈকতে যাওয়ার জন্য। তো বিকালে সময়টা আমরা এই আকিলপুর সমুদ্র সৈকতে কাটাই দিই। তো আপনারা চাইলে আমাদের মতো এরকম চট্টগ্রাম শহর থেকে একদিন এসে আকিলপুর সমুদ্র সৈকত এবং ভাবীর হোটেল থেকে ঘুরে যেতে পারেন। তো এই ছিল আজকের ভিডিও। আর ভিডিওটি আপনাদের কেমন লাগছে মতামতটি কমেন্ট বক্সে জানাবেন, আর ভালো লাগলে শেয়ার করে দিবেন। ততক্ষণে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে অন্য কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।